নমস্কার, welcome to my Foodiac Bong Chronicles channel. সকল ভিউয়ারদেরকে জানাই শুভ মহালয়া এবং আমার সকল ভিউয়ারদের কাছে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন পর ভিডিও আপলোড করার জন্য। আসলে দু হাজার তেইশে ছেলে হওয়ার পর থেকে অনেকগুলো ঘটনা পরপর হতে থাকে যে ঠিকঠাক সময় হয়ে ওঠেনি প্রতিটি ঘটনা এডিট করে আপলোড করব। যেমন এই ভিডিওটি, এটা হলো যেদিন আমরা কলকাতা থেকে আমাদের নতুন বাসস্থানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেটার। কলকাতা ছাড়ার সময় মন সবসময় বেশ ভারী হয়ে ওঠে, কিন্তু এবার মন খারাপের সাথেও ছিল নতুন একটি দেশ, নতুন ভাষার সাথে অ্যাডজাস্ট করার চিন্তা এবং উত্তেজনা দুটোই। ও, যেটা বলছিলাম, গত বছর থেকেই এই ট্রান্সফারের কথাবার্তার জন্যই আমি আর ছেলে কখনো জাপান তো কখনো কলকাতা এই মিলিয়ে মিশিয়েই ছিলাম। আর এসবের মধ্যে ভিডিও এডিট করা সম্ভবপর হয়ে ওঠেনি। তাই এখন ফাইনালি নতুন দেশে এসে কিছুটা থিত হয়ে ভাবলাম আজ মহালয়া থেকে আবার নতুন করে আপনাদের কাছে আমার নতুন অধ্যায়ের ভিডিও নিয়ে আসতে পারবো। সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে আমাদের ট্রানজিট ছিল। আরেকটা কথা বলা প্রয়োজন, কেন চ্যানেলের নাম চেঞ্জ করেছি? আসলে আমার ভিডিওগ্রাফার কাম পার্টনার আমার হাজব্যান্ডের এনাফ টাইম হয়ে উঠছে না রান্নার ভিডিও সোলি শ্যুট করার। অ্যাজ এখন একজন ক্ষুদে সদস্যকে কাউকে না কাউকে সম্পূর্ণ সময় দিতে হচ্ছে। তাই ঠিক করেছি শুধু রেসিপির ভিডিও না করে আমাদের নতুন দেশের অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলের নাম Foodiac Bong Chronicles. Finally land করলাম আমাদের নতুন ঠিকানায়, সাউথ কোরিয়ার ইনচিয়ন এয়ারপোর্টে। ইনচিয়ন এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টা ড্রাইভিং ডিস্টেন্সে পড়ে। সিঙ্গাপুর থেকে ইনচিয়ন এয়ারপোর্ট আসতে প্রায় ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা লেগে গেছিল।
রাত সাড়ে বারোটায় ফাইনালি বাড়িতে এসে পৌঁছেছিলাম। ভারী হেকটিক ছিল জার্নিটা। যাই হোক, ফাইনালি এসে তো পৌঁছেছি। অন্যদিন আমাদের এখানকার আশপাশের কিছু ভিডিও নিয়ে অবশ্যই আসব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং সাউথ কোরিয়ার কী কী জিনিস আপনাদের পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কোনো জায়গার ব্যাপারে ইনফরমেশন লাগলে অবশ্যই বলবেন, আমার পক্ষে যদি সম্ভব হয় নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। Thank you so much for watching my video. আজ আসি, নমস্কার। ও, এখানে এটাকে বলে আন্নিয়ংহি গেসেও। Thank you.